সেটা গ্রাউন্ডে না এলে হবে না। কোনোদিন ঘরে বসে বসে ওই স্বপ্ন দেখা যায়নি কোনো। মাঠে এসে স্বপ্ন ভাবতে হবে যে আমি এটা করবো, আজকে আমি এটা আমি করবো। সবাইকে। আর তার সাথে সাথে পড়াশোনাটা একটু লাগবে
ঘরে বসে বসে স্বপ্ন দেখা যায় নাকি? মাঠে এসেই স্বপ্ন দেখতে হয়। দেশের হয়ে Rohit Sharma, Virat Kohli দের সঙ্গে Champions Trophy জেতা ভারতীয় দলের একমাত্র বাঙালি সদস্য কোলাঘাটের দয়ানন্দর বার্তা এটাই।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
S R M B जैसे।
S R M B T M T bar की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
গত রবিবার নিউজিল্যান্ড বধের নেপথ্যের কারিগরের ভূমিকায় যারা ছিলেন তাদের মধ্যে অন্যতম ভারতীয় ক্রিকেট দলের throwdown specialist Dayanand Gharami. Virat, Hardik, রাহুলদের অন্যতম ভরসার প্রিয় পাত্র দয়ানন্দ আদতে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের জামিট্টা গ্রামের বাসিন্দা। গোটা ভারতীয় দলে একমাত্র বাঙালি সদস্য। গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী দলেরও সদস্য ছিলেন তিনি। দুবাই থেকে এদিন কোলাঘাটের গ্রামের বাড়িতে ফিরলেন দয়ানন্দ। কোলাঘাটের জামিট্টা শহীদ মাতঙ্গিনী স্পোর্টস একাডেমির খুদে প্রতিভাদের সঙ্গে কেক কেটে সময় কাটালেন দয়ানন্দ। আগামী প্রজন্মের জন্য দিলেন বার্তাও।
যে কীভাবে কি আমাকে আরো ভালো ক্রিকেট খেলা যায়। ভালো ক্রিকেট খেললেই তখন ক্লাব ক্রিকেট, স্টেট, তারপরে যেগুলো যেগুলো আসবে, কিন্তু তার আগে আমাকে ভালো ক্রিকেটটা খেলতে হবে।
ব্যানার দুটো লিখ রাখছি তো।
সেটা কীভাবে হবে সেটা গ্রাউন্ডে না এলে হবে না। কোনোদিন ঘরে বসে বসে ওই স্বপ্ন দেখা যায়নি কোনো। মাঠে এসে স্বপ্ন ভাবতে হবে যে আমি এটা করবো, আজকে আমি এটা আমি করবো। সবাইকে। আর তার সাথে সাথে পড়াশোনাটা একটু লাগবে। আমি বলছি না যে তোদের দিকে সবাইকে দিন রাতি খুব পড়তে হবে, কিন্তু পড়াশোনাটা করতে হবে, স্কুলেও যেতে হবে, কিন্তু যেইটুকুন অবসর সময় থাকবে পুরোটাই খেলাধুলো এগুলোতে দিলে খুব ভালো হয়, ঠিক আছে?
কেকটা মাকে নষ্ট করো না, আমার ভালো লাগে কেক একটু খাবে, সবাইকার ইচ্ছা হ্যাঁ, সবাই বেরো।
সময় করে একদম মন দিয়ে তুই আরো ভালো করে কর। আমি শুনতে পেয়েছি শ্রদ্ধা আরো এগোতে হবে, অন্য দিদি ভালো কিছু করতেছে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।